নদিয়ার হাঁসখালি থানার বগুলায় বগুলা থানার ফাঁড়ির ডাকবাংলো প্রাঙ্গণে আজ অনুষ্ঠিত হল ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির বগুলা ইউনিটের পরিচালনায় রক্তদান উৎসব। রক্তদান উৎসবের পাশাপাশি নজর কাড়ে গুণীজনদের সংবর্ধনা, শীতবস্ত্র বিতরণ, কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ স্বাস্থ্য দপ্তরের প্রধান আধিকারিক, জৈব প্রযুক্তি মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, সভাধিপতি সহ এলাকার বিশিষ্ট রাজনীতিবিদ, সমাজসেবী, শিক্ষক, প্রফেসর সহ শতাধিক চিকিৎসক। প্রায় ১৫০০ সাধারণ মানুষের সমাগম ঘটে এই রক্তদান।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয়।
এতটা উৎসব।
দেখুন, আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। আমরা ভেবেছিলাম হয়তো 200-250 মানুষ রক্ত দেবে, কিন্তু ইতিমধ্যে প্রায় 550-র বেশি মানুষ রক্ত দিয়েছেন স্বেচ্ছায়। সেটা হয়তো 700 ছাড়িয়ে যেতে পারে। এটা আমরা কিছুটা আগে থেকে কাজ করতে পেরেছিলাম বলেই নদিয়া জেলার তিনটে blood bank, Kalyani JNM hospital, Ranaghat মহকুমা হসপিটাল এবং শক্তিনগর জেলা হসপিটাল, তিনটে জায়গার ব্লাড ব্যাংকের টিমকে ডেকেছিলাম, যে কারণে মানুষের একদম হয়রানি হয়নি। এখানে নদিয়া জেলার শুধুমাত্র বগুলা নয়, বগুলা এবং সমস্ত বাইরে আমাদের নদিয়া জেলার বিভিন্ন অঞ্চলের মানুষ তারা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে রক্ত দিয়েছেন, স্বেচ্ছায় রক্ত দিয়েছেন। এবং আমরা Indian Red Cross Society Bagula ইউনিটের পক্ষ থেকে সেই সমস্ত স্বেচ্ছায় রক্তদাতাদের আমাদের নতমস্তকে প্রণাম। আপনারা জানেন যে কেউ যখন হসপিটালে ভর্তি হয় তখন রক্তের কতটা প্রয়োজনীয়তা থাকে, এবং আমরা যে শুধুমাত্র শীতকালে রক্তদান শিবির করি এরকম নয়, আমরা সারা বছরই বিভিন্ন সময় এই রক্তদান শিবির করি, গরমের সময়ও ব্যবস্থা করেছি। কিন্তু আজকের যে ক্যাম্প, আমাদের বাৎসরিক অনুষ্ঠানে রক্তদান শিবির আর রক্তদান শিবির নিয়ে এটা একটা রক্তদান উৎসবে পরিণত হয়েছে। সেটা সকলের ভালোবাসা, আপনাদের সকলের আশীর্বাদ, যে কারণে আজকে আমরা সক্ষম হয়েছি। আমরা প্রত্যেক রক্তদাতাদের আন্তরিক অভিনন্দন জানাই এবং তাদের দীর্ঘায়ু কামনা করি। এবং আমাদের এই অনুষ্ঠান সামগ্রিকভাবে পরিচালনার ক্ষেত্রে আপনাদের সংবাদ মাধ্যম সহ যারা সকলে সহযোগিতা করবেন তাদেরকে আমরা Indian Red Cross Society Bagula ইউনিটের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এত উৎসব পালন করেছি।
নিজের চিকিৎসা করার পাশাপাশি এত উৎসাহ পান করবে?
দেখুন, এই সমস্ত উৎসাহ উদ্দীপনা এগুলো তৈরি হয় আমাদের প্রথমে নিজের পরিবারকে নিয়ে। নিজের পরিবার যদি পাশে থাকে, পরিবারের সঙ্গে তারপরে যখন বাইরের জগৎ মিশে সেটা একটা বৃহত্তর পরিবার হয়, আর সেই বৃহত্তর পরিবারই হচ্ছে রেড ক্রস পরিবার, সেটাই হচ্ছে বগুড়া ইউনিটের রেড ক্রস পরিবার। যার ফলে আমি সামগ্রিকভাবে এই উৎসাহ নিয়ে সবাইকে নিয়ে আমরা এগিয়ে চলেছি, যাতে আগামী দিনে একটা ভালো সমাজ তৈরি করতে পারি, যে সমাজ কিনা প্রান্তিক মানুষের জন্য কাজ করতে পারে। এটাই হচ্ছে আমাদের উৎসাহ উদ্দীপনা।
নিজের রেকর্ড নিজে ভাঙলেন, কি বলবেন?
এটা আর কি বলবো, এটা আমাদের কোনো বলতে পারে আনন্দের বিষয় তো বটেই। চেষ্টা করবো আগামী দিনে আরো বৃহৎ ক্যাম্প করতে, যাতে সেই রক্ত সঠিকভাবে মুমূর্ষু মানুষের ক্ষেত্রে কাজে লাগে এবং ভগবানের আশীর্বাদ, সাধারণ মানুষের আশীর্বাদ যাতে আমরা পাই, এটুকুই আশীর্বাদ করব। নমস্কার, আমি doctor Atindranath Mondal, Indian Red Cross Society Bogula ইউনিটের ভাইস চেয়ারম্যান এবং এই বগুড়ার একজন সাধারণ নাগরিক। নমস্কার।
আজকে বগুলা রেড ক্রস ইউনিট যে রক্তদানের আয়োজন করেছে, এই মহতি রক্তদানকে আমি স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই যে এত মানুষ এখানে এসে রক্তদান করছে।
কিন্তু আজকের এই অনুষ্ঠানটা আমাদের জন্য প্রত্যেকটা মুহূর্ত ভাবা, কিন্তু কোন ধর্মের আলো, সেই ধর্মের মধ্যে কতগুলো বর্ণনা সেই ধরনের হয়ে আছে।
এই রক্তদান কিন্তু একটা মহান দান, যেটা আমাদের অনেক মুমূর্ষু রোগীকে বাঁচায়।
কিন্তু আমরা মনে করি ঈশ্বর এমন একটা সৃষ্টি আমাদের মধ্যে করে দিয়েছেন যে আজকে এই সৃষ্টি আগামী দিনে হয়তো আরো অনেক দিন বছর আমরা দাঁড়িয়ে থাকবো, কিন্তু তারপরেও রক্ত এর কোনো জাত হয় না, বর্ণ হয় না।
এবং আমাদের এই স্বাস্থ্য দপ্তর যে পরিকল্পনা নিয়েছে এবং যে প্রচেষ্টা করেছে এবং এমন সমস্ত রক্তগুলোকে আমরা উপাদানে পৃথকীকরণ করি। এই উপাদানে পৃথকীকরণের উপযোগিতা হলো যে সমস্ত থ্যালাসেমিয়া রোগীরা পিআরবিসি পায়। আগে আমাদের সমস্ত থ্যালাসেমিয়া রোগীরা পিআরবিসি পেত না, এখন আমরা উপাদানে পৃথকীকরণের ফলে এরা এই সমস্ত পিআরবিসি পায়।
কোন হিন্দু ব্যক্তি রক্ত নেওয়ার সময় জিজ্ঞাসা করে না এই রক্তটা কি কোনো বিধর্মীয় থেকে, কোন মুসলমান জিজ্ঞাসা করে না এই রক্ত কি কোনো খ্রিস্টানের দেহ থেকে এসেছে।
এবং আমি একটা অনুরোধ রেখেছি, এই রক্তদান আন্দোলন যেন আমাদের এই গ্রীষ্মকালে হয়, যখন আমাদের ঘাটতি দেখা দেয় তখন কিন্তু এই রক্তদান আমাদের কিন্তু এই ঘাটতি মেটাবে সহজেই।
তাই ঈশ্বর যেখানে ভাগাভাগি করে পাঠান, আমরা সেখানে ভাগাভাগি করে পাঠান, সেখানে ভাগাভাগি করে পাঠান সেখানে মানুষ হয়ে এই ভাগাভাগি পায়, মানুষ যত পায়
একটা মানুষ মহিলা হলে বছরে চারবার তিনবার রক্ত দিতে পারে এবং পুরুষ চারবার রক্ত দিতে পারে। পুরুষের প্রতি 3 মাস অন্তর রক্ত দিতে পারে, তাতে শরীরে কোনো ক্ষতি হয় না, বরং শরীর উপকৃত হয়, মানসিক শান্তি বজায় থাকে, কোলেস্টেরল কমে, হার্টের রোগ কমে।
তাই আমি মনে করি আজকের এই অনুষ্ঠানের সব থেকে বড় এটাই যে মানুষ এই চিন্তাটা নিয়ে যেন আমরা
সুতরাং মানুষকে আমি আবেদন রাখবো তারা যেন নিয়মিত রক্তদান করে।
যুব সমাজকে কি বার্তা?
আমি সেই বার্তা দিতে চাইবো যে তারা আরো এগিয়ে আসুক, তাদের শরীর সুস্থ রাখার জন্য, সামাজিক সুস্থতা বজায় রাখার জন্য এবং মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে রাখার জন্য যেন তারা এগিয়ে আসুক।
সবার উপরে মানুষের উপরে প্রাধান্য দিই। আর ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রক্তদান অনুষ্ঠান দিয়ে প্রদান, সাংস্কৃতিক অনুষ্ঠান,
রক্তদানে কোনো ভয় নেই, রক্তদান নিজের উপকার করে এবং মানুষের উপকার করে।
Manasa builders, MMB distributor, Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakda, নদিয়া।
থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita Private Limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।